দর্শক, বিগত আগস্ট মাস জুড়েই শোনা গিয়েছিল awami league নানা ধরনের তৎপরতা চালাচ্ছে এবং তারা নানা কৌশলে এক ধরনের অস্থিরতা তৈরি করে তাদের কামব্যাক করার একটা ক্ষেত্র তৈরি করার চেষ্টা করছে। আগস্ট জুড়েই এক ধরনের সতর্কতা ছিল। জুলাইয়ের শেষে থেকেই মূলত সেই সতর্কতা জারি ছিল। বিশেষ করে জুলাইয়ের শেষ থেকে আগস্টের ৮ তারিখ পর্যন্ত পুলিশের আমরা বিশেষ সতর্ক অবস্থান, বিশেষ বার্তা এগুলো দেখেছিলাম। এছাড়াও নানা রকমের কর্মকাণ্ড আমরা দেখেছিলাম। আগস্টে সেই ধরনের কোনো কিছু না হলেও অনেক আলোচনা হয়েছে। এবার বাংলাদেশের অন্তত তিনটি গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে এবং স্পেসিফিক একটা তারিখ ২৯ সেপ্টেম্বরকে কেন্দ্র করে awami league তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং সেই পরিকল্পনার লিড দেওয়া হচ্ছে দিল্লি থেকে। এই পরিকল্পনার পেছনে অনেক কিছু রয়েছে। বাংলাদেশের গণমাধ্যমগুলো যেমন বলছে যে awami league নানা ধরনের ষড়যন্ত্র করছে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে এবং তাদের নানা রকমের অন্তত তিনটি টার্গেটের কথা বলা হচ্ছে। এই কথা যখন বাংলাদেশের গণমাধ্যম বলছে তখন ভারতীয় গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে চীনের সঙ্গে ভারতের নতুন বন্ধুত্ব, রাশিয়ার সঙ্গে নতুন সম্পর্ক, এই সম্পর্ককে কাজে লাগিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন awami league-এর সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন প্ল্যান করছেন, এরকম অনেক কথা তারা বলার চেষ্টা করছে। আদতে বাস্তবতাটা কি, প্রকৃত সত্যটা কি, গণমাধ্যমই বা কি বলার চেষ্টা করছে, awami league কি পরিকল্পনা করছে ফিরে আসার জন্য, সেটা বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আগস্টকে কেন্দ্র করে যে আলোচনা ছিল awami league-কে জড়িয়ে, সেই আলোচনাটা এবার সেপ্টেম্বরে কনভার্ট হয়েছে। বাংলাদেশের অন্তত তিনটি গণমাধ্যম বলার চেষ্টা করছে, আরও বেশ কিছু গণমাধ্যমেও সেই খবরটা আংশিকভাবে নানাভাবে বলার চেষ্টা হচ্ছে যে awami league September মাসকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার প্ল্যান চূড়ান্ত করেছে। তারা সেপ্টেম্বর মাসে ব্যাপক প্ল্যান করছে এবং সেই প্ল্যানের মধ্যে যেটা রয়েছে ভয়াবহ তথ্য, যেটা মানে বাংলাদেশের গণমাধ্যম বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে ঢাকায় অন্তত ২০ লক্ষ লোকের সমাগম ঘটানোর প্রক্রিয়াতে রয়েছে awami league এবং সেটার কারণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নড়ে চড়ে বসেছে এবং আমরা দেখেছি পুলিশের মধ্যেও বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সব মিলিয়ে হচ্ছেটা কি আদতে? বলা হচ্ছে যে এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করা হচ্ছে দিল্লি থেকে। আমরা একদিন আগেই জানিয়েছিলাম যে আওয়ামী লীগের সময়ে, আওয়ামী লীগের ক্ষমতার সময়ে গঠিত সিআরআই, যেটা আওয়ামী লীগের নানা রকমের কর্মকাণ্ড পরিচালনা করত, বিশেষ করে মিডিয়া সেক্টরে নানা রকমের কর্মকাণ্ড পরিচালনা করত, তার একটা অফিস দিল্লিতে নেওয়া হয়েছে এবং নতুন দায়িত্ব দেওয়া হয়েছে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনা কন্যা, তাকে। তিনি এই পরিচালনাটা করছেন এমনটা শোনা যাচ্ছে। এদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সম্ভবত তিনি বাহাউদ্দিন নাসিম, যুগ্ম, তাকে উদ্ধৃত করে বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করছে যে তারা প্রস্তুতি নিচ্ছে। এরই মাঝে আমরা দেখলাম যে একদিন আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একটা ইন্টারভিউ অনলাইনে ইউটিউবে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে ছাড়া হয়েছে, সেখানেও তিনি নানা রকমের কথা বলার চেষ্টা করেছেন। যদিও আমি ব্যক্তিগতভাবে সেই ইন্টারভিউটা পুরোটা শুনিনি, 2-1 মিনিট শুনে মনে হয়েছে যে একই কথা বারবার বলবেন, এটা মানে এখান থেকে যে কোনো নতুন তথ্য, তাদের পরিকল্পনা নিয়ে নতুন কোনো তথ্য পাওয়ার, সেটা পাওয়ার কোনো স্কোপ নেই। কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যেটা বলতে চাইছে যে সেপ্টেম্বরকে টার্গেট করেছে Awami League. কিভাবে টার্গেট করলো? যেমন জনকণ্ঠ শিরোনাম করছে আওয়ামী লীগের নতুন ছক, প্রধান তিনটি টার্গেট চূড়ান্ত, অর্থাৎ টার্গেটও চূড়ান্ত করে ফেলেছে, এটা গণমাধ্যম বলার চেষ্টা করছে, জনকণ্ঠ বলার চেষ্টা করছে। জনকণ্ঠ যখন এই কথা বলছে তখন দৈনিক যুগান্তরকে উদ্ধৃত করে এনটিভি বলার চেষ্টা করছে, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় টেলিভিশন চ্যানেল, তারা বলার চেষ্টা করছে যে সেপ্টেম্বরে Awami League ঢাকা অ্যাটাক নামে নতুন এক ছক কষেছে। আমরা জানি ঢাকা অ্যাটাক নামে একটা সিনেমা বাংলাদেশে মুক্তি পেয়েছে, আরিফিন শুভ সেটাতে অভিনয় করেছিলেন, সম্ভবত দীপঙ্কর দীপন সেটার পরিচালক, হ্যাঁ দীপঙ্কর দীপনই পরিচালক ছিলেন। সেই ছবিটা বেশ আলোচনা তৈরি করেছিল। সেটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নানা রকমের ভূমিকা নিয়ে তৈরি করা হয়েছিল। সেই ঢাকা অ্যাটাক সিনেমার নামটাকে কি এবার Awami League অবলম্বন করলো কিনা, যেটা যুগান্তর এবং এনটিভি বলার চেষ্টা করছে। গণমাধ্যম মূলত যেটা বলছে পুলিশের বিভিন্ন সোর্সের উদ্ধৃতি দিয়ে, সেটা হচ্ছে যে দেশে এক ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। আগস্ট রিটার্ন হিট প্ল্যান নামে একটি প্ল্যান ছিল আওয়ামী লীগের, যে প্ল্যানটা গোয়েন্দা তৎপরতার কারণে Awami League স্থগিত করে দিতে বাধ্য হয়। ওই পরিকল্পনার অংশ হিসেবে আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রশিক্ষণের ঘটনাও ঘটে এবং সেখানে জড়িত থাকার জন্য একজন মেজরকে গ্রেপ্তার করা এবং তার পরবর্তীতে তার স্ত্রীকে গ্রেপ্তার করার ঘটনাও আমরা দেখেছি। মেজরের বিচার আর্মি আইনে কোর্ট মার্শালে হচ্ছে, তার স্ত্রীকে সাধারণ আইনে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর দৃশ্য আমরা দেখেছি। তার মানে হচ্ছে যে এরকম একটা প্রশিক্ষণের ঘটনা ঘটেছে ঢাকার মানে একাধিক আবাসিক এলাকায়, এবং সেই প্রশিক্ষণের সোর্স মানে গণমাধ্যমের এবং পুলিশের বিভিন্ন সোর্স যেটা বলেছিল তখন যে এখানে মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদের যে প্রশিক্ষণটা দেয়া হয়েছে সেটা হচ্ছে যে মানে সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন প্ল্যাটফর্মে কিভাবে তারা অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যাবে এবং যে কোনো জরুরি ডাকে তারা শর্ট নোটিসে কিভাবে ঢাকায় একত্রিত হবে, অন্যদেরকে একত্রিত করবে, সেরকম প্রশিক্ষণ নাকি তাদেরকে দেয়া হয়েছিল। গণমাধ্যমের ভাষ্য। প্রথম এই খবরটা সামনে এনেছিল দৈনিক আমার দেশ। এবার জনকণ্ঠ, দৈনিক যুগান্তর এবং এনটিভি এই খবরটা দিচ্ছে যে জনকণ্ঠ বলছে নতুন ছক, প্রধান তিনটা টার্গেট। সেখানেই বলছে যে আগস্টের পরিকল্পনা ভেস্তে যাওয়ার পরে এবার সেপ্টেম্বর কেন্দ্র। গোয়েন্দা সূত্র বলছে যে এবার নতুন করে ছক করছে দলের দেশ থেকে পালিয়ে যাওয়া কিংবা লুকিয়ে থাকা নেতাকর্মীরা। এই পরিকল্পনায় তারা তিনটি বিষয়কে প্রধান লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছে, যাতে করে পূর্বের ব্যর্থতা কাটিয়ে উদ্দেশ্য বাস্তবায়ন করা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের উচ্চপদস্থ এক কর্মকর্তা তার বরাত দিয়ে জনকণ্ঠ যেটা বলার চেষ্টা করছে, সেখানে নতুন এই ছক নিয়ে ইতিমধ্যে অভ্যন্তরীণ বৈঠক এবং গোপন যোগাযোগ শুরু হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের মধ্যে প্রিপারেশনগুলো একেবারে ফাইনাল পর্যায়ে রয়েছে। অভ্যন্তরীণ বৈঠক এবং এই যোগাযোগের মাধ্যমে যেটা বলছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি গভীর নজরদারিতে রেখেছে এবং যে কোনো নাশকতা প্রতিরোধে প্রস্তুত রয়েছে। এটাও আমরা দেখেছি যে মানে পুলিশের বিশেষ সতর্কতা আবার জারি করা হয়েছে নতুন করে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে। তার মানে গোয়েন্দা রিপোর্ট রয়েছে যে আওয়ামী লীগ কিছু একটা করতে চলেছে। এই গোয়েন্দা কর্মকর্তা আরও জানিয়েছেন, পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় সেজন্য গোয়েন্দা তৎপরতা আরও জোরদার করা হয়েছে এবং দেশের বিভিন্ন স্থানে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। এটা যখন গণমাধ্যম বলছে এবং গোয়েন্দা সূত্রের উদ্ধৃতি দিয়ে বলছে, তখন আমরা একদিনের ব্যবধানে ধানমন্ডিতে এবং বনানীতে, গতকালকে বনানীতে এবং তার একদিন আগে মানে হচ্ছে যে 31 তারিখে, 31শে আগস্ট ধানমন্ডিতে আওয়ামী লীগের বেশ বড় দুটো মিছিল দেখেছি। তার কয়েকদিন আগে গুলিস্তানে যেটা বায়তুল মোকাররমের গেট স্টেডিয়াম, সেই রাস্তাতে একটা বড় শোডাউন দেখেছিলাম। অর্থাৎ পরপর তিনটা বেশ, এর আগে ছোট ছোট 10-12 জন 5-7 জন এরকম ঝটিকা মিছিল দেখা গেছে, কিন্তু এই তিনটা মিছিল বেশ বড় হয়েছে। সবথেকে বড় ছিল সম্ভবত ধানমন্ডিরটা, এরপরে গুলিস্তানেরটা, তারপরে বনানীরটা, এরকমটাই তাদের যে প্রচার করা ভিডিও চিত্র, সেই ভিডিও চিত্রে মনে হয়েছে। এছাড়া খণ্ড খণ্ড নানা রকমের প্রচেষ্টা চলছে। এই যে ধানমন্ডি, বনানী এবং গুলিস্তানে তিনটা মিছিল করলো আওয়ামী লীগ বড় বড়, সেটা এই সেপ্টেম্বর প্ল্যানকে কেন্দ্র করেই হলো কিনা সেটা হয়তো গোয়েন্দা সংস্থা খতিয়ে দেখবে। তবে পুলিশের বিশেষ নজরদারি এবং পুলিশের মধ্যে বিশেষ সতর্কতা যেহেতু জারি করা হয়েছে, সেহেতু ব্যাপারটাকে হেলায় উড়িয়ে দেওয়ার কোনো স্কোপ নেই। আবার ভারত থেকে যে খবরগুলো আসছে, বাংলাদেশের গণমাধ্যম বলছে যে সিআরআইয়ের এখন হেড অফিস করা হয়েছে দিল্লিতে এবং শেখ হাসিনা যে এলাকায় থাকেন সেই এলাকাতেই একটা দোতলা বাড়িতে এর হেড অফিস করা হয়েছে, যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সাইমা ওয়াজেদ পুতুলকে। সেখান থেকেই কর্মকাণ্ডগুলো পরিচালনা করা হচ্ছে এবং তাদের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, মানে অ্যাক্টিভিস্ট যারা অ্যাক্টিভিজম করে তাদের মধ্যে তাদেরকে স্পন্সর করা হচ্ছে এবং স্পন্সর করে আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরি করা, আওয়ামী লীগের পক্ষে অ্যাক্টিভিজম তৈরি করা, এআই ভিডিও, নানা রকমের এআই ভিডিও বানিয়ে, নানা রকমের ফটো কার্ড, পোস্টার এগুলো বানিয়ে অ্যাক্টিভিজম তৈরি করার কর্মকাণ্ড চলছে বাংলাদেশের গণমাধ্যমের ভাষায়, যেটাকে ষড়যন্ত্র হিসেবেই দেখা হচ্ছে। আবার ভারতীয় বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সাংবাদিক, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা যারা awami league নিয়ে কথা বলেন, তারা বলার চেষ্টা করছেন যেটা, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর যে প্ল্যান ছিল, হাসিনা কেন্দ্রিক যে প্ল্যান ছিল, সেই প্ল্যানটা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার কারণে ভেস্তে যাওয়ার পরে এখন চীনের সঙ্গে বন্ধুত্ব এবং মানে পুতিনের সঙ্গে, রাশিয়ার সঙ্গে যে বন্ধুত্বের নতুন দুয়ার উন্মুক্ত হয়েছে, সেই তিন জোটকে ব্যবহার করে নরেন্দ্র মোদী হয়তো নতুন করে শেখ হাসিনা বিষয়ে ভাববেন এবং শেখ হাসিনা যেন প্রত্যাবর্তন করতে পারে বাংলাদেশে আগামী নির্বাচনে, awami league যেন অংশগ্রহণ করতে, মিনিমাম awami league যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এরকম আন্তর্জাতিক চাপ সৃষ্টি করার চেষ্টা করবেন নরেন্দ্র মোদী, এরকমটা ভারতের গণমাধ্যম এবং সাংবাদিকরা নানাভাবে বলার চেষ্টা করছেন। সেপ্টেম্বরে তাহলে কি হচ্ছে? সেপ্টেম্বরে যেটা বাংলাদেশের মানে যুগান্তর এবং এনটিভি যেটা বলছে সেটা হচ্ছে যে সেপ্টেম্বরে অন্তত ২০ লক্ষ লোকের সমাগম ঘটাতে চায় awami league. নানাভাবে নানা দিক থেকে লোকজন ঢাকায় নিয়ে এসে একটা বড় মুভমেন্ট করে এক ধাক্কায় ২০ লক্ষ লোকের জমায়েত করে সরকারকে উৎখাত করা, সরকারকে ফেলে দেয়া, পুরো মানে শাসন ব্যবস্থার নিয়ন্ত্রণ নেওয়া, এই ধরনের মুভমেন্টেও awami league যেতে পারে এবং সেটার টার্গেট করা হয়েছে ২৯ সেপ্টেম্বর এই দিনটিকে, এমনটা তারা বলার চেষ্টা করছে। তাদের কাছে নিশ্চয়ই গোয়েন্দা তথ্য রয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই তারা নিউজ করেছে। এখন ব্যাপার হচ্ছে যে দর্শক, আপনার কাছে কি মনে হয়, ব্যাপারটা কি সত্য নাকি ব্যাপারটা একটু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার প্রয়াস? এক ধরনের আওয়ামী ভীতি তো সবার মধ্যে রয়েছে যে awami league ফিরে আসলে ম্যাসাকার হয়ে যাবে, awami league ফিরে আসলে অনেকের মানে নিরাপত্তা বিঘ্নিত হবে, অনেকে আতঙ্কের মধ্যে রয়েছেন, বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা বেশি আতঙ্কের মধ্যে রয়েছেন। নুরুল হক নূরের উপরে যে আক্রমণ, সেটাকেও আওয়ামী পরিকল্পনা হিসেবে অনেকে বাস্তবায়ন করার চেষ্টা করছেন। সেটাকে কেন্দ্র করে বলা হচ্ছে যে জাতীয় পার্টির উপরে ভর করেছে awami league এবং সেই কারণে জাতীয় পার্টি এবং 14 দলকে নিষিদ্ধ করার নানা রকমের দাবি উঠছে। এই ব্যাপারগুলো আমরা দেখছি। সেপ্টেম্বর কি আসলেই আমাদের জন্য খুবই রিস্কি একটা মাস? সেপ্টেম্বরে সাধারণ মানুষ আমরা যারা, তাদের কি নিরাপত্তা বিঘ্নিত হতে পারে? আরেকটা ব্যাপার এই গণমাধ্যমগুলো বলার চেষ্টা করছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে দেখা গেছে এরই মাঝে ধানমন্ডির যে মিছিলটা, সেই মিছিলে ককটেল বিস্ফোরণ করতে, রাস্তার পাশে ককটেল বিস্ফোরণের ঘটনা আমরা জেনেছি বিভিন্ন মাধ্যমে, আওয়ামী লীগের প্রচারিত বিভিন্ন ভিডিওতেই সেটা দেখা গেছে। এবং এই গণমাধ্যমগুলো যুগান্তর এবং এনটিভি যেটা বলার চেষ্টা করছে যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে একটা ত্রাস সৃষ্টি করা হবে, ককটেল বিস্ফোরণ, মারামারি, মানে এমনও আইনশৃঙ্খলা রক্ষার, আইনশৃঙ্খলার পরিস্থিতি অবনতি করার জন্য চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এই কর্মকাণ্ডগুলো যারা করে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে সেইগুলোর মাত্রা বাড়িয়ে দেওয়া হবে, যেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই দিকে ব্যস্ত থাকে। মাঝখানে আওয়ামী লীগের যে প্ল্যান, একটা বড় লোক সমাগম করে ঢাকায় একটা ম্যাসাকার অবস্থা তৈরি করা, সেটা যেন বাস্তবায়ন করা তাদের পক্ষে সম্ভব হয়। কোন দিকে যাচ্ছি আমরা? সত্যি কি awami league এই ধরনের প্ল্যান বাস্তবায়ন করার মতো বাস্তবতাই রয়েছে, নাকি এগুলো আমাদের শুধুমাত্র অতিরিক্ত সতর্কতা কিংবা অতিরিক্ত আওয়ামী ভীতির কারণেই আমরা ভাবছি? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।